আমার দ্বারা এটা সম্ভব না। ব্ল্যাক কফি ভীষণ তেতো।
খুবই দুঃখিত, যেগুলো হচ্ছে 15 টাকা। এরকম একটা ঝিলের ধারে সুন্দর পার্কে, পার্কের নাম সত্যজিৎ রায় বিনোদন পার্ক। সেই বাগান বাড়ির পিছনের দিকে বাড়ি সেই ভুতুড়ে বাড়ি টাইপের লাগছে। গেলাম ওখানে, দোকানদার এসে তারপর চা বানিয়ে দেয়। চলো দেখি ঘুরে আসি ওদিক থেকে। এলাম আরেকটা জমিদার বাড়ি, এটা মনে হচ্ছে কোনো একটা মন্দির হবে, এটা জমিদারদের আগেদের মন্দির। Hey guys, welcome back to my channel guys. আগেদের দিনে আমরা অনেক সময় দেখতাম সেই জমিদারদের বাড়িগুলো কত সুন্দর সুন্দর ডিজাইনের, কিন্তু আজকের দিনে না সেই বাড়িগুলো আর দেখা যায় না। তো আমি খোঁজ পেয়েছি এমন একটা বাড়ি আজকেই, যেখানে তোমাদেরকে আজকে নিয়ে যাব দেখাতে। তো অনেকটা রাস্তা আসার পরে একটু দাঁড়ালাম চা খাওয়ার উদ্দেশ্যে। তো চায়ের দোকানে চায়ের দোকানদারই নেই, আমাদের সাথে সে মই মই হয়ে গেছে। তো অনেকটা রাস্তা, প্রায় বাড়ি থেকে 15 কিলোমিটার মতো রাস্তা। তো আসে বা ভাবলাম একটু দাঁড়িয়ে যাই, চাটা খেতে হবে, বেরোবো।
দোকানদার এসছে মনে হয়, দোকানদার এসছে।
তো চলো দেখি আবার পাওয়া যায় কি। আর দেখছে মনে হচ্ছে দোকানদার এসছে, চলো দেখি চা পাওয়া যায় কি। একটা সময় দাঁড়ানোর পরে ফাইনালি চা পেয়ে গেলাম। ওখানে দোকানদার এসে তারপর চা বানিয়ে তাই দিয়েছে, ওদিকে নিয়ে আসছে। ওই যে
আমি দোকানদার না কিন্তু
ওই যে ওই হচ্ছে চা নিয়ে আসছে। তো চলো চাটা খেয়ে তারপর আবার একটু বেরোবো।
আমরা
মৌসুমটা এমন, সঙ্গে চা দিল একেবারে গার্ডেন গার্ডেন হচ্ছে, ভালো হয়েছে।
চাটা খুব টেস্টি, খুব টেস্টি চাটা।
এখান থেকে রওনা দিয়ে দিলাম, গন্তব্যস্থল জমিদার বাড়ি। আজকের ডেস্টিনেশন আমাদের ধান্যকুড়িয়া জমিদার বাড়ি, কিন্তু জমিদার বাড়িতে তালা মারা, তাই একটু ওদিক থেকে ঘুরে আসি, দেখি এটা খোলে কি একটু পরে। যদি খোলে তো অবশ্যই ঢুকবো, ঢুকে দেখবো। সত্যি জমিদার বাড়ি ভাই, জমিদার বাড়ি মানতে হবে।
জমিদার অনুমতি দেয়নি ভিতরে ঢোকার, ওই জন্য দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, সেরা কোয়ালিটির বাড়ি আর। চলো দেখি ঘুরে আসি ওদিক থেকে। তো আরেকটা জায়গায় এলাম, আরেকটা জমিদার বাড়িতে, এই এখানে এক জায়গাতেই, কিন্তু এখানেও এসে দেখি তালা মারা। তবে মন খারাপ করার কিছু নেই, যদি খোলে তো দেখা হবে। এটা দেখো, এটা মনে হচ্ছে কোনো একটা মন্দির হবে, এটা জমিদারদের আগেদের মন্দিরই হবে। চলো এবার জমিদারদের একটা বাগান বাড়ি আছে, এখানে ঘুরে আসি। তো এটাই হচ্ছে সেই জমিদারদের বাগান বাড়ি বন্ধুরা। শুধু ডিজাইনটা দেখো একবার, মানে সে জমিদার বলতে গেলে জমিদার মতনই জমিদার ভাই। আর এই এলাকাটা না একেবারে মানে জমিদার জমিদার ব্যাপার সব, মানে জমিদারের সেই বাগান বাড়ি, মানে বাগানের দিকে একটু বাড়িটা দেখো কি ডিজাইন ভাই, মানে কি বলবো, এত দারুণ একটা মানে কোয়ালিটি, কি বলবো। জমিদার তো জমিদার ভাই, দারুণ সেই বাগান বাড়িটা। ভাবছি একটু কাছের দিকে যাব, চলো দেখি। এখন আমরা এসেছি পুরো বাগান বাড়ির মানে পৌডেল দিয়ে উঠে, এটা কিন্তু দরজা না,
এখানে কত কিছু লেখা আছে এই জায়গায় দেখো একটু।
না না এটা বাচ্চারা লিখেছে দরজা, অ্যাকচুয়ালি দরজা বন্ধ করে দেওয়া হয়েছে। এদিকটা একটা দরজা মতো আছে দেখো, এদিকটা একটা দরজা মতো। তো এদিকে এসো দেখি, এদিকে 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 দেখো দরজা তালা দেওয়া আছে, এর ভেতরে যাওয়া যাবে না।
এটা হচ্ছে সিঁড়ির ঘর।
এটা সিঁড়ি, মানে বন্ধ, মানে বাগান বাড়ি তো, বাগান বাড়ি সেই ভুতুড়ে বাড়ি টাইপের লাগছে কি।
লাইট আছে, এই গাড়িতে লাইট আছে
তো চলো এই থেকে এদিক থেকে ঢোকা যাবে না, ওই দিকটা থেকে দেখি, ওই দিকটা মানে পিছন দিক থেকে দেখি কোথাও, মানে ওদিকে কেমন।
পিছন।
তো এখন আমরা যাচ্ছি বাগান বাড়ির পিছনের দিকে। আর শুধু পিছনের ডিজাইনটা দেখো ভাই, একবার ডিজাইনটা দেখো, মানে কি ধরনের ডিজাইনটা দেখো ভাই।
এগুলো কিন্তু জানালা, কিন্তু এরা
তো এই হচ্ছে আগেদের জমিদার বাড়িদের, মানে আগেদের যেসব বাড়ি টাড়ি হতো না, তাদের এরকম সুন্দর ডিজাইন ছিল। আগেদের মিস্ত্রিদের হাতের কাজটাই ছিল আলাদা।
দাদা।
এই জন্য জমিদারদের আগে তো রাজমিস্ত্রি এমনি বলতো না, তাই না? মানে রাজমিস্ত্রি আগে তো মানে পাকা বাড়ি শুধু রাজারা জমিদারেরা এদেরই ছিল। তো চলো পিছন দিক থেকে যাওয়া যাবে না, পুরো পাঁচিল দেওয়া দেখো, ওদিকটা পুরো পাঁচিল দিয়ে রেখেছে, মানে বাড়িটা একবার দেখো তোমরা। এই জমিদার বাড়িগুলো যে কোথায় আছে এগুলো সব আমি জানাবো ভিডিও শেষে, এবং তোমরা কিভাবে আসবে সেটাও জানিয়ে দেবো। জমিদার বাড়ি খোলা না থাকায় এসে পৌঁছেছি এরকম একটা ঝিলের ধারে সুন্দর পার্কে। পার্কের নাম সত্যজিৎ রায় বিনোদন পার্ক। তো আমার ফেভারিট এখন খাবো আমি আলু কাবলি, ও নিয়ে আসছে এই যে। চলো তোমাদের কার কার আলু কাবলি তো আমি ছোটোবেলা থেকে স্কুল থেকে খুব দুর্দান্ত খেতে পাই। পার্কের প্রবেশ মূল্য হচ্ছে 15 টাকা, কিন্তু পার্কে আমি এখন যাব না, কারণ আমি এসেছি এখন জমিদারদের বাড়ি দেখতে, আর আমার ফেভারিট আলু কাবলি খেতে। তো চলো আমি জমিদার বাড়িতে যাই।
আচ্ছা,
এখন খোলার মনে হয় দেরি আছে, ভাল লাগে না একটু তাড়াতাড়ি খুলবে ভাল লাগে, তাই না? তো চলো, আর প্রবেশ করে এমন বিশাল কিছু নেই, ওই যে পেছনে আমার মনে হয় না বিশাল কিছু আছে। ভীষণ খাচ্ছে আলু কাবলি, আমার খুব ভাল লাগে আলু কাবলি ছোটো থেকেই ভাই। তো ভাই খুবই দুঃখিত যে এর ভেতরে আমাদেরকে ঢুকতে দেবে না, সামনে দুর্গাপুজো আছে, ওই জন্য কাজ করছে, পরিষ্কার করছে। কলকাতা থেকে অনেক তাদের মেম্বাররা আসবে, এখানে পুজো কাটাবে। তো ওখানে কাকু আছে, ওই দেখো
আমরা পুজোর সময় আসবো।
ওই যে কাকু আছে, তো ওর ভিতরে আমাদেরকে ঢুকতে দেবে না। কোনোদিন যদি আসি আবার দেখা হবে। তাদের আত্মীয় স্বজনরা আসে কলকাতা থেকে, তো শুনেছি পুজোর সময় খুব দুর্দান্ত সাজানো হয় দুর্গাপুজোর সময়, তো সেটার পরিষ্কার চলছে। তো যদি আসি দুর্গাপুজোর সময় তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো এখন একটু শুধু বাড়ির ডিজাইনটা দেখো ভাই। তো গাইস অনেক বললাম কাকুকে, তো কাকু আমাকে ঢুকতে দিচ্ছে না, বলছে এখন হবে না, পুজোর কাজ চলছে ভিতরে, যদি পরে কোনো দিন আসি তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো আজকে বেশ 2 ঘন্টা মতো ওয়েট করলাম, 5টা বাজতে যাই, সেই 3টের সময় এসেছি, 2 ঘন্টা ওয়েট করলাম, হলো না দেখা। তো যতটুকু দেখেছি ঠিক আছে, তোমাদেরকে হালকা হালকা দেখালাম। ভালো জায়গা, আসলে একবার দেখতে পারো যে জমিদারদের একটা ধান্যকুড়িয়া বলে জায়গা ছিল, এটা হচ্ছে ধান্যকুড়িয়া। তোমরা বারাসাত থেকে যদি বাসে ওঠো, টাকির বাসে, ধান্যকুড়িয়া বলে জায়গায় নামবে, ওখান থেকে যে কেউ দেখিয়ে দেবে জমিদার বাড়ি। তো এখন চলো আমরা বাড়ির দিকে রওনা দেই। তারপর অত্যন্ত দুঃখের সাথে চলে এলাম আমাদের বেড়াচাপা মার্কেটে।
ব্ল্যাক কফি ভীষণ তেতো, এটা খাওয়া অতটা সম্ভব না।
তো এই ভিডিওটা আজকেই ইতি করব এই কফি খেয়ে।
মনটা খুবই খারাপ। জমিদার বাড়িটা দেখা হতো অনেক বেশি ভালো হতো। তো আজকের ভিডিওটা এত পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভিডিও ভালো হলে ভিডিও লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেল।